নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বরবটি দিয়ে দারুণ একটি রেসিপি দেখাবো যা মুখের স্বাদ কিন্তু বাড়িয়ে দেবে। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। তার জন্য এখানেই দেখুন লাগছে আমাদের বরবটি। এখানে আমি বেশ কিছুটা বরবটি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এবার বরবটিগুলোকে আমি টুকরো করে কেটে নেব। দেখুন প্রথমেই মুখের দিকের অংশগুলো আমি এইভাবে কেটে ফেলে দিলাম। এবার আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম টুকরো করে করে আমি কেটে নিয়েছি। দেখুন সমস্তটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার টুকরো করে রাখা বরবটিগুলো আমি এর মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার সামান্য জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ওর মধ্যে হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। 1 মিনিট মতন ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে যে বরবটির পেস্টটা আমরা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে চিনি দিয়েছি, আপনারা না চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। এবার সমস্ত কিছুকে দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন 2 মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে 2-3 বার কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু বরবটির কাঁচা গন্ধটা একদমই চলে যাবে। দেখুন মিনিট দুয়েক খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। দেখুন এটা কিন্তু এখন অনেকটা জলটা শুকিয়ে গেছে। এটাকে আরও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে দেখুন আমি ঠিক এই রকম একদম শুকনো শুকনো করে নিয়েছি আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে বরবটির ভর্তা বা বাটা, যেটাই বলতে পারেন। এই বর্ষার দিনে মুখে রুচি না থাকলে কিন্তু আপনারা অবশ্যই এইভাবে বরবটিটাকে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। তো বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।